স্বপ্ন সঙ্গী।
এই বিয়ে হতে পারে না।
এই জন্যই তুমি আমাকে অনুরোধ করে বিনা পণে রাজি করিয়েছিলে, যাতে সমস্ত অতিথিদের সামনে আমার অপমান হয়। আরে তোমার মাকে বলো যে খবরের কাগজে মিথ্যে খবর ছাপিয়েছিল, ওতে আমার কিচ্ছু আসবে যাবে না। কিন্তু যদি আজ বরযাত্রী ফিরে চলে যায়, তাহলে ওনার মেয়ের জন্য কেউ বরযাত্রী নিয়ে আর এই বাড়িতে আসবে না। দেখুন ওর মুখটা ভালো করে দেখুন, ওর মুখ দেখে মনে হয় যে ও কোনো খারাপ কাজ করেছে।
এখন আপনার এই মিষ্টি কথায় এখানে আর কিচ্ছু বদলাবে না। এটাই আপনাদের পক্ষে ভালো। আপনারা এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যান, নইলে পিতমপুরা থানাতে ফোন করে ওর জামিন খারিজ করে দিতে বেশি সময় লাগবে না আমার। কাউকে মিথ্যে বলে ঠকিয়ে বিয়ে করার শাস্তি কি হতে পারে জানেন তো? আপনারা এখন যাবেন নাকি আমি থানাতে ফোন করব?
ভাইয়ের নামে কলঙ্ক তুই। তুই আমার ননদের জীবন নষ্ট করার চেষ্টা করলি। আমার ননদের? আমি জানতাম না যে ও এতটা খারাপ। কিন্তু মামা, তুমি তো জানতে সব না? সবকিছু জানার পরেও তুমি আমাকে আর আমার পুরো পরিবারকে এইভাবে ঠকালে। তুমি যা করেছো তার জন্য তোমার লজ্জিত হওয়া উচিত। এখানে এতগুলো মানুষ কি ভাবছে আমাদের সম্পর্কে? আমার লজ্জা করছে তোমাদেরকে নিজের আত্মীয় বলে পরিচয় দিতে। বেরিয়ে যাও এখান থেকে, আমার ঘেন্না করছে তোমাদেরকে দেখে। যাও।
আরে আমি তো আগেই এই ভিখিরিদের সঙ্গে আমার ছেলের সম্বন্ধ করতে চাইনি। এ তো ভালোই হয়েছে ভগবান আমার কথা শুনেছেন। আরে আমার ছেলের জন্য মেয়ে কম পড়ে গেছে নাকি? আরে একবার যদি আমি মুখ থেকে বলি তাহলে 10 জন মেয়ের বাবা তাদের মেয়ের সম্বন্ধ নিয়ে আমার বাড়িতে আসবে, কিন্তু আপনার মেয়ের কি হবে? এবার মেয়েকে সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবেন আর আজকের দিনটা স্মরণ করবেন, বুঝলেন বেয়ান ঠাকুরন? চলো সবাই।
হ্যাঁ যান যান।
আপনারা ক্ষমা করবেন, কিন্তু এখন আপনারাও আমাদের একটু একা ছেড়ে দিন।
সজনী,
সাবাস বাবা, আজ তুমি নিজের বোনকে বলা যায় নরক থেকে ফিরিয়ে আনলে। ওকে সারা জীবন দুঃখ পাওয়ার থেকে বাঁচিয়ে একজন প্রকৃত দাদার মতো কর্তব্য পালন করেছ তুমি। তোমার জন্য গর্ব হয়।
মা, মা কেঁদো না তুমি। যা হয়েছে সেটা ভালো হয়নি, কিন্তু কিন্তু অন্ততপক্ষে সজনীর জীবনটা তো বেঁচে গেল।
আরে বাবা, আমি মানছি সজনীর জীবনটা বেঁচে গেছে, কিন্তু এখন ওকে বিয়ে কে করবে? তুই আমাদের সমাজকে চিনিস না যে একটা মেয়ের বিয়ের মণ্ডপ থেকে যখন বিয়ে ভেঙে যায় তখন ওকে কোনো ছেলে বিয়ে করতে চায় না। অনেক কষ্টে আমার সজনীর জন্যে একটা সম্বন্ধ এসেছিল, কিন্তু
এই ছেলেটা একজন নাবালিকার সম্মানহানি করেছে।
এই বরযাত্রী যদি ফেরত চলে যায় তাহলে ওনার মেয়ের জন্য কেউ বরযাত্রী নিয়ে আর এই বাড়িতে আসবে না। আরে আমি তো আগেই এই ভিখিরিদের সঙ্গে আমার ছেলের সম্বন্ধ করতে চাইনি। এ তো ভালোই হয়েছে ভগবান আমার কথা শুনেছেন। এবার মেয়েকে সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবেন আর আজকের দিনটা স্মরণ করবেন।
সজনী,
একদম চুপ সজনী, কেঁদো না, একদম কাঁদবে না। হ্যাঁ, এদিকে তাকাও। যা হয়েছে তাকে আমরা ভালো তো বলতে পারি না, কিন্তু যেটা হতে হতেও হলো না, সেটা যদি হয়ে যেত তাহলে সর্বনাশ হয়ে যেত, তাই না? আর দেখো, রাধা মাধব একদম ঠিক সময় তোমায় রক্ষা করেছেন।
আমায় তো তোমরা দুজন বাঁচিয়েছ, বৌদি তুমি আর সূর্যকমল দাদা মিলে। নয়তো এমন মনে হয় যেন ভগবানের আমার সাথে শত্রুতা রয়েছে, সেই জন্য তো আমার সব সম্পর্ক ভেঙে যায়। তুমি তো বৌদি জানো বলো যে আমি এই বিয়েটা শুধু মায়ের খুশির জন্য করছিলাম। আমি তো শুধু এইটুকুই চেয়েছিলাম যাতে আমার মা আমার বিয়ের পর যেন নিশ্চিন্তে থাকতে পারে, আমার মাও যেন সেই সুখী পায় যা বাকি মায়েরা মেয়ের বিয়ে দিয়ে পায়। যখন পাড়ায় কোনো মেয়ে তার শ্বশুর বাড়ি যায়, তখন আমার মা যেন তাদের গিয়ে সান্ত্বনা দেয় যে হ্যাঁ, এরকমই হয় যখন মেয়ে শ্বশুর বাড়ি চলে যায়, কিন্তু তারপর তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। এই কিছুক্ষণ আগেই তো আমার মা আমার বিয়ের সাজে দেখে খুব খুশিতে ছিল, কিন্তু এখন যখন আমায় এই অবস্থায় দেখবে শুধু কাঁদবে। কিন্তু তুমি
না সজনী, একদম নয়। উনি মা তোমার, আর উনি এটা খুব ভালো করেই জানেন যে আজ তুমি একটা ভয়ঙ্কর বিপদের হাত থেকে বেঁচে গেছো। আর জানো, রাধা মাধব অন্য কাউকে তোমার জন্য বেছে রেখেছেন, যে তোমার জীবনসঙ্গী হওয়ার যোগ্য। আর যখন সময় আসবে দেখো, তখন তোমাদের এই জুটিও স্বপ্ন সঙ্গী হয়ে উঠবে। ঠিক বললাম তো?
সত্যি বৌদি?
আর নয় তো কি।
মা, আজ তুমি যদি এখানে থাকতে তাহলে আরো একবার নিজের জামাইয়ের প্রতি গর্ববোধ করতে, আর আগের থেকেও বেশি। কারণ উনি আমাকে তখন বিশ্বাস করেছেন মা, যখন আমার কথার সপক্ষে আমার কাছে কোনো প্রমাণ ছিল না। কিন্তু ওনার বিশ্বাস আর তৎপরতায় সজনের জীবনটা আজ বেঁচে গেল।
আপনি ওর জীবন বাঁচিয়েছেন। হ্যাঁ, আপনি ওর জীবন বাঁচিয়েছেন। যদি মনোহরের বিরুদ্ধে খবরের কাগজে বেরোনো সংবাদ নষ্ট হওয়ার পরেও আপনি যদি আপনার কথায় অনড় না থাকতেন, তাহলে হয়তো আমি সত্যি পর্যন্ত পৌঁছানোর প্রেরণাই পেতাম না। তারপর সজনী, আপনি আরও একবার আমার বোনের জীবন বাঁচালেন। আজ তো আমার কাছে আপনাকে ধন্যবাদ জানানোর ভাষা নেই প্রীতি দেবী।
এবার আমাকে বলুন তো, এই স্বামী স্ত্রীর মধ্যে ধন্যবাদ আসছে কোত্থেকে? এখন আপনি আপনার মায়ের কাছে যান, এই মুহূর্তে ওনার আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন।
Do hanson ka joda, दो हंसों का जोड़ा।
কিন্তু কিন্তু আমার কথাটা তো শোনো তুমি।
এই চুপ! আমি আজ পর্যন্ত কারোর কথা শুনেছি যে তোর কথা শুনবো? এটা কিন্তু তুই ঠিক করিসনি, বুঝলি? মামা বাবুর সম্মান মানে আমার সম্মান, আর তুই তোর বাপের বাড়ির সম্মান একদিনেই মাটির সাথে মিশিয়ে দিলি রে। তার উপরে সবার সামনে ওর গালে এভাবে থাপ্পড় মারল, ছি! আরে সে তো কাকাবাবুর সম্মানের জন্যে মামাবাবু চুপচাপ বাড়িতে ফিরে এসেছে, তা না হলে ঠাকুরদের রাগ তুই তো জানিসই, তাই না?
দাদা, তুমি তো জানো না সেই সময় ওখানে কি হয়েছিল।
আরে যাই হোক না কেন, এটা বল যে তুই সবার সামনে ওর গালে হাত তুললি কিভাবে? আর ও ওই তোর পরিবারের লোক কি যেন নাম, ওকে তো আমি ওখানেই ধরে একেবারে শেষ করে দিতাম, কিন্তু আমার পৌঁছতে একটু দেরি হয়ে গেছিল। যদি আমি ওখানে থাকতাম না, তাহলে এক হাতে ওর গলা টিপে দিতাম, আর অন্য হাতে তোর ননদকে তুলে এনে এখানে এনে ওকে বিয়ে করিয়ে দিতাম সবার সামনে, বুঝলি?
না দাদা, তুমি যদি এখানে থাকতে তাহলে তুমিও তাই করতে যা আমি করেছি। আরে আমার ভাসুর এমন কিছু প্রমাণ নিয়ে এসেছিল যেটাকে মিথ্যে প্রমাণ করা অসম্ভব ছিল। আমি যদি ওদের দুজনের সাথে ওই রকম ব্যবহার না করতাম তাহলে হয়তো আমাকে ওরা অতটাই দোষী ভেবে নিত, আর পুরো সমাজের লোক আমাকে ছিছি করত। আর কি বলবো তোমায়, এরা হয়তো আমাকে কান ধরেই বাড়ি থেকে বের করে দিত। দাদা, তুমি প্লিজ আমার তরফ থেকে মামার কাছে ক্ষমা চেয়ে নিও, আর ওনাকে বলবে যে ওনার ভাগ্নি ওনার এই অপমানকে কোনোদিন ভুলবে না।
আর ভুলে যাওয়া উচিত নয় ঋতু।
দাদা, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি।
কি হলো, ফোন কেন কেটে দিলে ঋতু? তোমার দাদাকে তো সবার আগে এটাও বলতে হতো যে তোমার জঘন্য মনোবাঞ্ছা পূর্ণ করা আটকাতে আমারও হাত ছিল। আর এটা তো তোমার দাদাকে অবশ্যই বলো যে যতদিন এই বাড়িতে প্রীতি আছে ততদিন এ বাড়িতে কেউই তার জঘন্য মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবে না, তা সেই এই বাড়ির সদস্যই হোক না কেন।
আরে দিদি, শুনলাম সজনীর বরযাত্রীর লোক সব ফিরে গেছে। আমরা তো আসিনি, শুনে খুব খারাপ লাগলো।
আপনি ছেলেপক্ষকে কি কিছুই বলেননি যে সজনীর গায়ে সাদা দাগ আছে? এইভাবে বরযাত্রী এসে ফিরে যাওয়ার থেকে ভালো হতো যদি নাই আসতো।
হায় ভগবান, আমাকে এইটুকু দেখানো বাকি ছিল তোমার। দেখ সূর্যকমল, আমি যার জন্য ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হলো। ঋতুর মামা সজনীর নামে মিথ্যে বদনাম করে বেড়াচ্ছে। আমার সজনীর নামে এইসব মিথ্যেবাদী ঠক, ওদের কখনো ভালো হবে না।
মা।
মা, মা, যখন তুমি জানো ওরা মিথ্যে বলছে, তাহলে কেন এত চিন্তা করছো? ওরা যা বলে বলতে দাও না মা।
না বাবা না, তুই জানিস না, যখন একটা মিথ্যেকে বারবার বলা হয় তখন লোক সেটাকে সত্যি মনে করে। আর এটা তো এক কুমারী মেয়ের নামে বলা হচ্ছে। আর যখন একটা মেয়ের আশীর্বাদ ভেঙে যায় তখনই লোক 100টা প্রশ্ন করে। আর এখানে তো বরযাত্রী এসে ফিরে গেছে, আর তার উপর ওর নামে মিথ্যে অপবাদ দিচ্ছে। লোকে ভাবে আমার মেয়েরই কোনো খুঁত আছে। লোকে এই কথাটা নিয়ে একেবারেই ভাবে না যে বরযাত্রী কেন চলে গেল, কি জন্য চলে গেল, কি ঘটেছিল। শুধু ওরা এটাই জানে যে বরযাত্রী চলে গেছে। এখন আমি যতজনকেই বলি না কেন যে আমার মেয়ে নির্দোষ, আমরা বরযাত্রীকে ফিরিয়ে দিয়েছি, আমরা বিয়ে ভেঙে দিয়েছি, কিন্তু কেউ আমাদের কথা বিশ্বাস করবে না, করবে না আমাদের কথা বিশ্বাস। সত্যি তো এটাই সূর্যকমল যে আমার সজনীর সারা শহরে বদনাম হয়ে গেছে। এখন আমার সজনীর কি হবে বাবা? কে করবে আমার সজনীকে বিয়ে? কে করবে আমার সজনীকে বিয়ে?
আমি করব বিয়ে।